সোমবার সকালে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে সবজি মার্কেটে অভিযান চালালো জেলার task force.
Mangoes fashion menswear শারদীয়া উৎসবে নিয়ে এসেছে আপনাদের জন্য আকর্ষণীয় উপহার। এখানে কেনাকাটা করলেই পনেরো থেকে কুড়ি শতাংশ ছাড় ও উপহার নিশ্চিত। এখনই চলে আসুন আমাদের দোকানে। ঠিকানা শেঠ শ্রীলাল মার্কেট, দাসভবন অপোজিট মাবিলা বিল্ডিং, শিলিগুড়ি। যোগাযোগ করুন nine four seven four eight nine six two seven six অথবা seven six seven nine seven seven triple eight five নম্বরে।
এদিন এই টাস্ক ফোর্সের টিমে উপস্থিত ছিলেন এডিএম, জেলা পরিষদ সহ বিভিন্ন দফতরের আধিকারিক। পুজোর মধ্যে যাতে সবজির দাম না বাড়ে সে কারণে জেলা টাস্ক ফোর্সের কোচবিহার শহরের বিভিন্ন বাজার হাট পরিদর্শন করে।
রয়েছে দামের।
আমাদের টাস্ক ফোর্স রয়েছে, আমরা মাঝে মাঝেই পরিদর্শন করি। সামনে পুজো আসছে, যাতে আননেসেসারি সবজির দাম না বাড়ে সেই জন্য পরিদর্শন করা। আর আজকে ভবানীগঞ্জ এলাম, অন্যান্য বাজারগুলোতে আমরা একটু পুজোর সময় ভিজিলেন্স রাখবো যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সবজির দামগুলো থাকে।
স্যার, পাইকারি জায়গাগুলোতে গিয়ে দেখলেন যে বিল ঠিকঠাক হচ্ছে না, সেই জায়গাটাতে কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, বলে দিলাম যে বিলগুলো আসলে খুচরো বিক্রেতা যারা পাইকারি দামে কিনছে সেটার সঙ্গে যারা ট্যালি করা দরকার যে ওরা কী দামে কিনছে আর ওরা কী দামে বিক্রি করছে। বিভিন্ন সময় দেখা যায় যে দুটো দামের মধ্যে একটা তফাৎ হচ্ছে। আমরা খুচরো বিক্রেতাকে জিজ্ঞেস করি, সে যা দাম বলে পাইকারি বিক্রেতা তার থেকে কম বলছে। তো ওই জন্যই সেটা ভেরিফাই করার জন্য বলে এলাম।
কিছুটা কি কৃত্রিমভাবে দাম বাড়ানো হচ্ছে বলে মনে হচ্ছে?
এখন এই সময়টায় বর্ষা হয়েছে, প্লাস গাড়ি ঘোড়ার সমস্যা থাকে। আমরা ভিজিলেন্স রাখছি, যদি দেখা যায় যে কোথাও কৃত্রিমভাবে দাম বাড়ানো হচ্ছে অবশ্যই সঙ্গে সঙ্গে আমরা টাস্ক ফোর্স ব্যবস্থা নেব।
Thank you.